তাহলে তুই আজকে আমার মদ খাতে দিলি তো? এ মদ না ছাড়া আমার জীবন চলে রে, আমার জীবন চলে। মদ আমার স্বপ্ন আসি কয় কাল্লু মামা কাল্লু মামা মদ খা। এ এত টিয়া কোন পাই রে, এত টিয়া কোন পাই? টিয়া দিলনি তো তোর দেহি না বলে। সরন মামার তেনে এক গাদি টিয়া পাই, মত তো খাবি দিবেন না, দেহি দান্দা মান্দা করে দেহি খাওয়া যাবেন নাকি দেহি। শালির মাগির কাছে মদ খাটতে আসলাম, শালির মাগি মদ খাটতে দিল না, ওই মাগির লাগে আমি এক উল্টি খেলাম। মাগি আগে মদটা খেয়ে আসি, মাগির যে জাত করা লাগবে আগে আমি জাত করে নেবো নে।
না কত বেলা হয়ে গেল, এ বন্ধু কোনো কাস্টমার আসতেছে না। আমি এই মদ বেশি যাবো দুবাই, কত কাস্টমার আসলে তাহলে আমি কিভাবে দুবাই যাবো নে? না সেবই করে হোক আমি মদটা বেশি আমি দুবাই যাবোই, দুবাই আমি পেলেই উঠে যাবো। <laughs> আর ওইদিকে কাল্লু মামার কাছে আমি টাকা পাবো, মদ খাই গেছে এক মাস আগে, এই পর্যন্ত টাকাই দেয় না। আমার মদের যে বাস না, সবথেকে বাংলাদেশের সবথেকে সেরা মদ। আহ মদের উপর কোনো জীবন আছে? আমার বউ কয় মদের ব্যবসা ছাইড়ে দিবি, এই মদের ব্যবসা কোনো ব্যবসা আছে? কয় বউ কয় তুই মদের ব্যবসা হলে পুলিশ তোমার ধরে নিয়ে যাবি নে, পুলিশের আমি মদ বোর কই পুলিশের আমি মদ ঘুষ দেবো নে, তা পুলিশ আমার ধরবি না।
কাস্টমার চলে আসে, দেন মদ খাই।
হ্যাঁ ধর, তুই মদ নিবি, তুই মদের টিয়া দিছিস, তোকে মদের টিয়া পাই না আমি।
শুক্রবার দেবো না মামা।
তোর শুক্রবারের বাদ, তোর কাছে আগেকার টিয়া পাবো, তুই সেই টিয়া দিছিস? হ্যাঁ তুই মদ খাবি আইছিস, তুই জানিস না আমি মদ বেশি দুবাই যাবো?
আরে মামা শুক্রবার দেবো না তো। ও বলেছে মদ আজকের লাগে দেন, আজকের লাগে দেন শুক্রবার।
হ্যাঁ তোর টাকাই দেবো না। আবার মনে করলাম তুই আমার তিন তুই আইছিস, আমি আর মনে করলাম তুই টাকা নিয়ে আইছিস, আমার টাকা দিবি
শালার এই মাগির লাগে আমি সব জায়গায় মার খাই, বাড়ি যায় আগে মাগির পিলবো। আচ্ছা আজকের লাগে দেন।
না। আজকে আজকে বা তুই আরো আগেও কইছিস তোর টাকা আজকের মতো থাক, আজকের মতো থাক, তোর টাকা দেবো না, তুই আগে টাকা নিয়ে আসবি তারপর মদ দেবো আমি, তাছাড়া মদ দিচ্ছি না আমি, কারণ আমি মদ বেশি দুবাই যাবো, ঠিক আছে?
শালা বউ তো টেয়া দিচ্ছে না।
দেখ তো তোর, দেখ তুই আমার মদটা ফেলা দিলি, দেখ তো সবথেকে সবথেকে বাংলাদেশের সেরা মতে বাটা, দেখ তো। এ তুই মদ, আরে আমি অনেক টাকা দিয়ে কিনে নি মদ, তুই মদ নিবি রাইছিস।
আরে করছে তো শুক্রবার দেবো না মামা, লাও এক।
শুক্রবার করে বাদ না, না এক দেখো না। ও তোর একটা ভালো একটা বুদ্ধি দি, তোর একটা বউ আছে না বউ, তুই বউটা বেশি দি তুই মদ খাবি না কেন? আমার টাকারও প্রয়োজন, তোর বউর বেশি দুই লাখ, আমাকে তিন লাখ টাকা দিয়ে তুই মদ নিয়ে যাবে, যা
শালার মামা তো একটা ভালো বুদ্ধি দিল, বউ তো বেচা কিনা বেচা কিনাই করবি সালাম, মদ যে নেশা বউটা বেশি দিয়ে আগে। আচ্ছা তাহলে বউ আনতেছি, দে আগে শালির দেই কত মোটা হয়েছে শালি।
যা। কাল্লু মামা তাই কয় যাই সত্যি হয়, এই শালা কি মদ কি বেচ মদ খাচ্ছে ওদেরকে বই বেশি দেয় নাকি? দেখ বউ বেশি ভালো হয়ে যাবে, দরকার আমি বউ কিনে নেবো।
শালি শালি তুই আমার মদ খাওয়াটা দিল্লি, তোর তুই মদে কি বুঝিস শালি? আমার শালি মদের টেহা দিল আমার খাবি, শালি মদ আমার জীবন মরণ সাথে হয় লাগবা। শালি মদের টেহা দিল আমার, আজকে মদ খেয়ে ছাড়বো, দরকার হলে তোর বোন বেশি মদ খাবো। শালি শালি
যা যাই যা, তুই আমার বোনের কাছে আগি যা, আমার বোন তো শেষ পিনে শাল যা।
ও শালি যাবো না, আমি যাবো না, আমি আজ মদ খেয়ে ছাড়বো শালি।
যা আমার বোন যা, আমার বোন যা তাই নিয়ে বসে আছে, যা গি যা যাই রি
যা যাচ্ছি শালি, আমার যাচ্ছি যাচ্ছি।
যা যাই যা।
শালার বল লাগে মানুষের কাছে দাম পাইনি। সাথী, এ সাথী, শালার মা অনেক গেছে। আমি মদ খার আমি মদ খার বেলে বেলে আমার কি দাম নাই রে? কি রে, কত তালা মারা। শালি কনে গেছে? শালা শ্বশুরের বেটি কনে গেছে? সাথী, এ সাথী,
আমার সেই জারি পাতা মনে হয় বাড়ি আইছে রে, মদ খায়া তাড়াতাড়ি যাই দেখি কি কয় আমার জারি পাতা।
দুই হাজার টিয়া দে।
কয়টি? হ্যাঁ
দুই হাজার টিয়া বেলা তোর কাছে মদ খাতে টিয়া দে, মদ খাতে। এ আমি মদ খা মদ খাই আমার কি দাম নাই রে? সোজন আমার ধাক্কা দিয়ে মারবি, সলিম আমার ধাক্কা দিয়ে মারবি, কুদ্দুস আমার ধাক্কা দিয়ে মারবি। এ মানুষ আমার কি পাইছে রে, কি পাইছে? তোর কাছ তো মেলা টিয়া খায়, বাপের বেতন টিয়া আনিস, অত টিয়া কি করো সামাও।
জারি মোষ তোমার কি দেবো? বাপের পিস লাগাইছে, ওই পিস খেয়ে তুলি নিয়েছি, মোষ তোমার খাওয়াইছি, তাও মোষ তোমার সেদা কমে না।
শালা তোর তোর বি তোর কি বি করছে গিলানির লাগি? তোর বি করছে, তুই বি করে আমি মদ খাবো, তোর বাপের বেতন পিস রসুন সব খানি বেশি খেলে আমার খাওয়াবি।
জারি গুলাম আমার বাপের বাড়িতে টিহা আনি, ওই টিহা দি তুমি মদ খাও, আমার বাপের বাড়িতে আমি আর টিহাই আনবো না।
কি তুই কি আনবি নি? চল মাগি চল, আজ তোর আমি বেশি মদ খাবো, চল চল।
কে আছো বাঁচাও, বাঁচাও আমাকে, কে আছো বাঁচাও।
আহ উরে মা, দেখছাও শালার মাগি খায়া খায়া হইছে নাকি? শালার মাগি শালার মাগি খায়া খায়া হইছে নাকি?
দেখ সামনে আমার বোন ভালো লইছে, ঝাঁটা দিয়ে পিটিয়ে জারি গুলাম।
এ তোর বোনের গোষ্ঠী কিলাই রে, তোর বোনেরও বাঁচবো তোর বাঁচবো, চল আগে চল। এ শালার ধার আছে খাই না খেয়ে হইছে নাকি?
কিরে কাল্লু মামা ওটি না মদখোর কাল্লু মামা, ও বউ সাথে করে কোন যাও, বউ সাথে করে কোন যাও?
হ হ ভাই, হ হ ভাই ঠিকই শুনছাও, আমি কাল্লু মামা মদ খরি। আর কয় না, শালির কাছ টিয়া চাইছে মদ খাওয়ার, শালি টিয়া দেয় না, এই শালির বেশি আজকে আমি মদ খাবো।
কি বলেন কি, বউর বেশি মদ খাবেন?
হ
আপনার তো সেই নেশা দেখতেছি।
হ, শালির কাছ টিয়া চাই, শালি টিয়া দেয় না। দেখো তো খায়া খায়া কি আছে, দেখো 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 দেখো, আগে ভাই দেখো খায়া খায়া কি আছে দেখো।
যাচ্ছেন কার কাছে? ভালোই তো, ভালোই তো।
আরে আমি পরিশ্রম করে কষ্ট করে কাম করে ঘরে টাকা তুই, ওর বোন আর রোজা সামাই জানো, সামাই আমার কষ্ট তো বোঝে না, সামাই দেখো কেন ওই
ও বউ সাথে করে কোন যাচ্ছে না এখন?
বউর সাথে করে শালার মাগির মারো তো আগে।
আল্লাহ গো মাগো মারি ফেললো, কে কোথায় আছো গো বাঁচাও, আল্লাহ গো মাগো মারি ফেললো, কে কোথায় আছো বাঁচাও গো, আল্লাহ আমার মারি ফেললো।
এ ভাই দাঁড়াও দাঁড়াও ভাই, আমার বউ তুই মারতে চাও কে?
ভাই কি করে এ বউ তো আমার দি।
শালার নিরা ভাই মানাই আজকে মাল খাইছে। এ ভাই এই বউ তো আমার।
ও ভাবি ভাবি আমার মাফ হয়ে গেছে, ভুল করে দেন আপনি।
আচ্ছা থাক, মাগির কাছে আমার মাপ চাই। মার শালি, মার শালি,
এ ভাই আর ভাই না, এ ভাই আর ভাই না, ভাই না। এই এ ওঠেন ওঠেন, এ কোন
শালার শালি মাগির কাছে টিয়া চাই। শালি মাগি বলে টিয়া দিস না, শালির উচিত শিক্ষা হোক।
ভাবি ওঠেন।
জানি গুলাম তুই কি আমার কাছে টাকা দিস কাম করে?
এ এ জগে কর না।
শালি এ বাপের বাড়িতে নাসি কি গাও, বাপের বাড়িতে নাসি কি করো, খালি সামাও, খালি সামানি লাগে।
কে জানি গুলাম তোমার বাপের বাড়িতে কয় টাকা দিছি? চল্লিশ লাখ টাকা দিস. আচ্ছা আমার ওই টাকা দাও, আমি তোমার সাথে আমি
ও
এ চল্লিশ লাখে কি হয় রে, চল্লিশ লাখে মদ
বসবো না। আমি
এ
খাওয়া লাগে।
আজকেই তোমার ডিভোর্স দেবো, আজকেই তোমার
ভাই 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 এ ঝামেলা কর না ভাবি, ঝামেলা কর না।
শালার মাগির কিছু গুলি রে।
এই ওরে মা, এই ভাই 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 ওরে মা, ওরে মা।
শালি বলে আমার ডিভোর্স দিবি।
ভাই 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 ওঠেন ভাই ওঠেন, মদ খান না, আমরা তো এনেই মাতাল হয়ে গেলাম, মদ খাই যাবো কখন?
আরে ভাই আপনি তো ঠিক কথা কইছেন। চলে রে শালি ওঠ, এই শালি ওঠ, শালি ওঠ, ওঠ শালি ওঠ।
এই ভাবি ওঠেন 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 ভাবি ওঠেন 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 ওঠেন।
ধরো তো, আমি একলা পারবো না, শালি ধরো।
এত বার কে?
আরে করম না, সেই খাওয়া খাই। ওঠ ওঠ।
এই ভাবি ওঠেন, কোন যাচ্ছে না এখন তাহলে?
আরে যাচ্ছে সজন মায়ের কাছে বউ ব্যস্ত।
ও কোন কি?
ধরেন ধরেন, সময় কাটি গেল, ধরেন।
চলেন চলেন ধরেন
এই শালি, এই শালি
ধরেন।
আহ
সুদ মারেনি।
আহ এ কাল্লু মামার কখন কইছি বউ নিয়ে আসার কথা, এখনো আসলো না। মদ ওই কাল্লু মামা বেলে বউ নিয়ে আসবি আসবি কই এখনো তো আসলো না। এদিকে আবার নেশা ধরে গেল। আহ আহ
মামা চলে আসি, সজন মামা চলে আসি।
এ বস বস, এ বস, এ বস,
দেখতে
কিরা
এ এদিকে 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 এদিকে,
শালির লাগি
কিরা?
এ এদিকে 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 এদিকে।
এই যে আমি আইছি, বউ নিয়ে আইছি। তাহলে শালির লাগি লুঙ্গি খুলে গেছ বলে।
ও
শালি
ও তুমি কিরা?
আমি কাল্লু মামা।
কাল্লু?
হ ও তো বউ নিয়ে আসতে কলা,
কোন কাল্লু? ও কি কব, নিশা। ও দাঁড়া, নিশা বেশ হয়ে গেছে আমার, শুয়ে পড়েছি। কি রে তুই মদ খাস কে?
বউ নিয়ে আইছি, ভাত খাবো না।
তুই কি বউ বেচছিস?
এলাও এই শালি, তুই এতদিন আমার জ্বালাইছিস, যা তোর ভাতারের কাছে যা, যা।
ওরে বাবা, কি মা কি
লে ভাই লে, লেখা।
ওরা মদ খাই, আমি বউনি চলে যাই। হ্যাঁ বউনি চলে যাই। মদ খা।
ওরে মা,
কি এই কাঁদেন কাঁদেন কে আপনি?
আমার আমার বউ নিয়ে গেল,
বনে মত আছে না, বৌদি কি করবেন আপনি?
আমার নাতি দিবে নাকি না?
আমি নাই খাবো না তোমার। আরে
আমার বউ তো আমার কষ্ট দিতে দেয়, দিবে না?
আমি মুরগির গদি দেবো নে। হ্যাঁ দেবো নে।
আমার কি গু খাবো? খা ভাই খা।
খা ভাই খা,
এবারে গাঁজা খাবি না? গাঁজা গাঁজা।
খা ভাই খা।
চলো ভাই চলো
ও ভাই আটকে গেছে আমি।
ভাই, ওটো।